আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম বিনিময় ফার্নিচারের কারখানা থেকে সরাসরি। এখান থেকে কিছু প্রোডাক্ট অর্ডারই যেটা আপনার পাইকারি দিয়ে থাকি আমরা, ওইখানে ডেলিভারি যাবে। সো দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারে এবং ডিপ কম ডিপ বেশি এরকম আপনার ড্রেসিং টেবিল। এবং যারা প্রোডাক্ট নিতে চান ভিডিওতে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা দেখতে থাকুন। এবং এটা হচ্ছে ডিপ কম এর ভিতরে, যেটা রেগুলার সচরাচর বিক্রি হয় আশেপাশে সবাই বেচে। আর এইগুলো আপনার এইগুলো একটু ডিপ বেশি, এগুলো হচ্ছে আপনার অনেকে অর্ডারই ছাড়া ম্যাক্সিমাম লোকই এগুলো পছন্দ করে, যেমন আলমারি ব্যবহার করতে পারেন, কাপড় চোপড় রাখতে পারেন, এতটা ডিপ। এবং ম্যাক্সিমাম লোকের অর্ডার দিয়ে বানায়, বাট আমরা ওই ভাই যে ভাই অর্ডার দিচ্ছে উনি খুচরা বিক্রি করে, তো সবসময় আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়। ওনার এইটা হিউজ পরিমাণ চলে। সো এইটা আপনার অর্ডার দিয়েছে টোটাল 60টা এবং অন্য অন্য আছে 4টা, টোটাল 11 পিস আপনার ড্রেসিং টেবিল অর্ডার দেওয়া আছে। সো যারা নিতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন এবং বিনিময়ে ফার্নিচারের শোরুম কারখানা ভিজিট করতে চাইলে চলে আসুন ঢাকা উত্তরা আবদুল্লাপুর ট্রান্সমিটার মোড়ে। সো আপনারা ভিডিওতে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আন্তরিক ভালোবাসা নেবেন বিনিময় ফার্নিচারের পক্ষ থেকে।